কি ব্যাপার, যাওয়ার জন্য যে খুব তাড়া,
বাপরে বাবা, সরস্বতী পুজো বলে পেঁয়াজ ছাড়াই ফুচকা খাই। খোলাপেটের সাইডে আমরা একটা এসেছি, ঠাকুরটা এত বড় এত সুন্দর হয়েছে দেখো শুধু, মানে যেমন অবশেষে আমরা খেতে পেয়েছি।
কত ভিড় দেখো। So hey what's up guys, welcome to new video. তো কেমন আছো তোমরা সবাই? আমি তোমরা সবাই অনেক ভালো আছো। আর ব্যাকগ্রাউন্ডে সরস্বতী ঠাকুর থেকে বুঝতে পারছো যে হ্যাঁ আজকে সরস্বতী পূজা। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে অমিত আরে, তো হাই করে দাও। হ্যালো। তো চলো এখানে তোমাদেরকে একটা সিনেমাটিক শট দেখাই। আর আজকে ভিডিওটা পুরোটাই ওয়াচ করতে থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করবে। আমাদের বাইরেটা ঠিক দেখতে পাচ্ছ সাজানোটা এইরকম হয়েছে, আর পুরো রাস্তাটাতে জিগজ্যাগ দিয়ে পতাকার মতো দেওয়া আছে। আর সামনে ওখানটায় ফওয়ারা হয়েছে, ফওয়ারাটা তো বেশি দূর উঠছে না। আর এই যে আমাদের মা সরস্বতী ঠাকুর, এখনো পুজো শুরুই হয়নি, বামুন ঠাকুর এখনো আসেনি। আর এই যে এদিকে আছে বক্স। আর এই তো এখানে তো দেখিয়ে দিলাম, একটু পরে আমি বেরাবো সুস্মিতাকে নিয়ে। আর এই যে ঠাকুর, তোমরা দেখলে যে আমি আমাদের ক্লাব থেকে স্কুলে গিয়েছিলাম, আর আমাদের স্কুলে ওখানে খাওয়ান দাওয়ানোর জন্য সবার ইনভাইট ছিল, তো সবার একটা করে এরকম প্যাকেট দিয়ে দিয়েছে। তো এর মধ্যে নিশ্চয়ই রাইস টাইস আছে, কারণ কালকে দেখলাম ওখানে রান্না হচ্ছিল। তো আমি আর বাড়িতে বেশি লেট করবো না, সুস্মিতাকে নিয়ে একটু ঘুরতে যাবো। তো আমি এখন বাইক বের করে নিয়েছি, মানে বাইকটা নিয়ে এখন বেরিয়ে যাবো, ওদের বাড়িতে যাবো, তারপর ওখানে ঘুরতে যাবো। ফাইনালি আমি বেরিয়ে যাচ্ছি। আর এই সময় বামুন ঠাকুর আসলো, আমাদের পুজো হবে। আর আমি তো বেশিক্ষণ আর থাকতে পারবো না, বেরিয়ে যাবো। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে একদম শেয়ার করবো।
ওই যে দেখতে পাচ্ছ নিতে চলে এসেছে আমাদের।
কি ব্যাপার,
প্রচুর তুমি লেট,
এবার এটা
কটা বাজে শুধু তুমি দেখো, কোনো একটা এ নেই তোমার।
ব্যাপার যাওয়ার জন্য যে খুব তাড়া, রাস্তার বাইরে চলে এসছো বাড়ি থেকে।
বারোটা বাজতে যায়।
আমি এই সবে আসলাম, ওদের বাড়িতে ঢুকবো না, ও যাওয়ার জন্য এতটা তাড়া যে দেখো বাইরে এসে দাঁড়িয়ে আছে।
গলা কি ব্যথা হয়ে আছে নাকি ঠান্ডা লেগেছে বাবা?
হ্যাঁ ওই একটু লেগেছে ঠান্ডা। কোন দিক যাবে বলো, কোন দিক যাবে?
চলো যেদিক নিয়ে যাবে সেদিক। আমার টপ করছি।
যাওয়ার জন্য এত তাড়া। তো তোমরা তো দেখলে যে আমরা ঠাকুর তুলেছি, তো আমাদের পুজো হয়নি, বামুন ঠাকুর সবে এসেছে। তুমি কি জানো আমি আমি এবারে আমার পুষ্পাঞ্জলি দিইনি, বামুন ঠাকুর সবে এসেছে।
কোন দিন দাও? আগের বারে দিয়েছিলে?
হাই, আগের বারে পুরো ব্লগ আছে।
হ্যাঁ আগের বারে দিয়েছিলে। হ্যাঁ ঠিক দিয়েছিলে আগের বারে।
তো কোন দিক যাবে?
এনো তোমার জন্য এটা এনেছি, তার লিঙ্কটা লাগিয়ে নাও।
ও আমার হাতে নাকি? ও আচ্ছা, বাইকের জন্য রিং আনছে। তো আমি তো আমি রিংটা সেট করে নিই, চলো।
আমি লাগিয়ে দিচ্ছি।
তো চলো আমরা রিংটা সেট করে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাবো আর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি আমরা অনেকটাই চলে এসেছি, রাস্তার মধ্যে আছি যেতে যেতে। আর অনেকেই তোমরা কমেন্ট করেছো যে আমাকে মানে ব্লগ করতে বলেছো, আমি ব্লগে থাকি সবসময়, ও ফোনটা ধরে আর কি, আমার ওভাবে ফোনটা ধরা হয় না।
আরে আরে এদিকে দেখাও, আমরা ঘুরতে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে মোদি।
মানে খুব সুন্দর মানে চোরা, আর সেদিকে ফুলগুলো অতটা বোঝা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না। তো চলো দেখতে দেখতে কথা হবে। এখন আমরা ঢুকে পড়েছি আটান্ন গেটে ওখানে, আর দেখো কতটা পরিমাণে আজকে ভিড় হয়েছে এখানে, আদেও ঢুকতে পারবো নাকি কে জানে। বাপরে বাপ, আজকে আটান্ন গেটে ভিড়টা দেখ,
তো আমরা এখন আটান্ন গেট ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি, আর এই যে দাঁড়িয়ে আছে, আর বাইক দাঁড় করিয়ে পুরো ব্রিজের ওপরে দাঁড়িয়েছি। আর আটান্ন গেটে যে মানে তোমার ফরেস্টে এত ভিড়, কি এত ভিড়
ঢোকার পরিস্থিতি নেই ওখানে। গেট ওখান থেকে মানে কম করে ধরো কুড়ি বাইশ হাত দূরত্বে, তাতে এতটা মানে ভিড় হয়ে আছে ওখানে, মানে যাওয়া যাবে না, মানে যেতেও পারছি না।
দেখো।
সেই জন্য আমরা সাইডে এসে দাঁড়িয়ে আছি। এবার ভাবছি কি করবো বা কোথায় যাবো, মানে যেটাই করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো। আজকে সরস্বতী পুজো বলে পেঁয়াজ ছাড়াই ফুচকা দিতে আজকে।
তো আমরা এসেছি এখানে ফুচকার দোকানে, ও ফুচকা নিচ্ছে। আমি তো বেশি খাই না, তাই দু একটা খাবো।
আঠারো গেটের সাইডে আমরা একটা এসেছি, ঠাকুরটা এত বড় এত আর সুন্দর হয়েছে দেখো শুধু, মানে যেমন মানে যেমন আটান্ন গেটের মনসা দেবী হয় সেই ধরনেরই মানে হয়েছে বড়, তাই না?
মানে আমরা যাচ্ছিলাম আটান্ন গেটের সাইডে, আর সেখানে দেখো কত বড় সরস্বতী ঠাকুর হয়েছে। মেন ঠাকুর এইটা,
এটাই থাম্বনেল নিয়ে নাও, এটাই থাম্বনেল নিয়ে নাও।
হ্যাঁ। আরে এখানে ঠাকুরের ভোগ খাওয়ানো হচ্ছে। আর সামনে কই মেলা?
আর সাইডে ওখানে মেলার মধ্যে বসেছে, ওই তো, চলো যাই, চলো যাবে, চলো দেখে আসি না।
ও আচ্ছা, ওইদিকে বসেছে মেলা। মেলা এখনো বন্ধ, চলো দেখি যাই মেলা খোলা আছে কিনা।
আজকে মানে দিনের বেলাতেও খোলা থাকবে, কারণ আজকে সরস্বতী পুজো, ঘুরতে আসলে সবাইতেই মেলায় ঢুকবে।
চলো দেখি যাই মেলাটা খোলা আছে কিনা। তো বেশি দোকান খোলা নেই, চার পাঁচটা দোকান খোলা আছে, আর আর দোকানগুলো বন্ধ। মানে যেমন ওই দিকের দোকানগুলো বন্ধ। আর সুস্মিতা এই যে দোকানে গেছে, কি কিনবে বলে দেখছে ও।
কুড়ি টাকা না পনেরো টাকা করে
নিয়ে নাও একটা, তাহলে নিয়ে নাও। তোমার তো অরিজিনাল এরকম আছে, তাহলে আবার
নেবো না তাহলে।
হুম,
কুড়ি টাকা বেশি দাম বলছে, দোকানে কম দাম।
পুরো মেলা ঘুরে সুস্মিতার কোনো কিছু পছন্দ হলো না।
আর মানে মেলায় হাফ দোকান খোলাও নেই এখন, মানে অন্ধকার হলে তখন মানে খুলবে সন্ধ্যে হলে, এখন হাফ দোকান বন্ধ হয়েই আছে। আর যেগুলো আছে বাচ্চাদের খেলনা বাটি,
তো তো চলো এখান থেকে আমরা একটু ওই যেখানে তোমার লঞ্চ ঘাট ওইদিকে যাবো। তো মেলায় আমরা ঢুকেছিলাম, সুস্মিতার কিচ্ছু কিনতে ভালো লাগলো না, তাই আমরা এখন মেলা থেকে বেরিয়ে চলে আসলাম এই নদীর ধারে একটু।
নদীর জল খেতে।
এই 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 ওই ওই দিকটায় সম্ভবত ওই দিকটায় গেলে আটান্ন গেটের মানে ফেরিঘাট।
ওটা ওটা কি লঞ্চ তো ওটা নাকি
এইটা কি জানি এটা কি।
মানে মাল বর কিছু না?
তো আমরা এখন এসেছি আটান্ন গেটের নদীতে। তোর কেমন লাগছে? আগে তো কোনোদিন আসোনি এদিকে।
না, আগে এসেছি তোমার সাথে এসেছি দুবার ওই আটান্ন গেটের।
তো সে আটান্ন গেটে এসেছিলে, এইদিকে কোনোদিন আগে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, না এই সাইড। আর এখন কি জোয়ারের টাইম নাকি?
জোয়ার ঠিক না, হ্যাঁ হ্যাঁ মনে হয় জোয়ার।
ভেসে ভেসে যাচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো নদীর পাড়ে এসে অনেকখানি একটু ঘোরাঘুরি করলাম, আর তো কিছু দেখার নেই, যত সম্ভবত আর কিছু দেখার নেই।
আর দেখো সব থেকে বড় কথা যেটা, বেশি মানে ঘেজালে তোমাদেরও দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, তো আমরা এখন
তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মেন মেন যেগুলো সেগুলোই তোমাদের।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকবো কিছু।
আর আমার হাতে মেহেন্দিটা কেমন হচ্ছে তোমরা সবাই বলো।
হ্যাঁ হয়ে চল, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, একটা রেস্টুরেন্টে ঢুকবো আর কিছু খাওয়া দাওয়া করবো। মেন কথা এটাই।
তবে আজকে সব ভেজ,
অবশ্যই ভেজ, আমি এখনো পর্যন্ত কিছু খাইনি।
কারণ আজকে ঠাকুর পুজো। আর এটাও ঠিক, আমরা যে ফুচকা খেলাম, আমি জিজ্ঞাসা করলাম যে ফুচকায় কি পেঁয়াজ দেওয়া আছে, বলছে যে না পেঁয়াজ দেওয়া নেই আজকে পুজোর দিন।
না না, ফুচকা পেঁয়াজ দিয়ে নেই। আর তোমরা অবশ্য গোলা শুনে বুঝতে পারছো গোলার অবস্থাটা আমার খুবই খারাপ।
সেটা
এরপরে আমরা চলে এসেছিলাম আটান্ন গেটের একটা রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। রেস্টুরেন্টে এসে শুনলাম যে এখানে ভেজ কিছু পাওয়া যাচ্ছে না, তাই বাধ্য হয়ে নন ভেজই অর্ডার করে দিলাম দু প্লেট চিকেন চাউমিন আর দুটো পকোড়া। রেস্টুরেন্টে ভিড়টা ছিল আজকে ভেতরে মারাত্মক।
আজকে মানে এতটা পরিমাণে ভিড় ওখানে, অবশেষে আমরা খেতে পেয়েছি।
জোরে
প্রথমে তো বলেছিলাম আমাকে যে বাদ দাও ছাড়ো, বাইরে চলে যাবো আমরা, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। ও বলছে না বাইরে এসেছো চলো খাওয়াবো তোমাকে। আর পার্কের ভেতর তো আমরা ঢুকতে পারিনি, এবার এখান থেকে কিছুটা অংশ দেখা যায় মানে এই বিচটা থেকে, তো তোমরা দেখতে পাচ্ছ হয়তো দেখা যাচ্ছে কিছুটা।
এই যে বাইরের দিক থেকে দেখো একটুখানি দেখা যাচ্ছে। তো ফাইনালি বাইরের দিক থেকে একটুখানি দেখা যাচ্ছে। আমরা তো মানে পার্কের মধ্যে ঢুকতে পারলাম না, এত পরিমাণে ভিড়,
আর আর এই সাইডে একটা মানে গেট আছে, আমি ভেবেছি ওখান থেকেও ঢোকা যায়, ও বলছে ঠিক আছে ও ঢোকা যায় তো তুমি ঢোকো।
ওখান থেকে ঢোকা যায় না, ওখান থেকে ঢোকা যায় না। তো বাইরে থেকে একটুখানি সিন দেখা যায়, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাইরে থেকে একটুখানি সিন দেখা যায়, কত ভিড় দেখো। তো আমরা এবার আটান্ন গেট ছাড়ি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এত ওইখানে এত আজকে আটান্ন গেটে ভিড় আর এত নয়েজ, তো আমরা যে ভিডিওটা এন্ড করবো আমরা তাও পারি না। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তুমি কিছু বলতে চাও?
আর মানে ভালোও লাগছে না। আর ভিডিওটা এতটাই, তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা।
আর
আর সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা, তোমরা অনেক অনেক মজা করো, এনজয় করো, সাবধানে করো। Tata bye.
আর আর একটা কথা, ভালো লাগছে না এই কারণে তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো আমার শরীর খারাপ। কালকে রাত্রেবেলা আমরা প্যান্ডেল ফ্যান্ডেল তো করেছি, মানে এতটা ঠান্ডা লেগে গেছে, আমার শরীরটা প্রচণ্ড খারাপ।
আর মানে
তো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার।
লাইক কমেন্ট।
Tata, bye.